সাতক্ষীরার ভোমরা সড়কের বাদামতলা মোড়ে দেখা গেছে এক অদ্ভুত দৃশ্য। স্বজনহারা এক হনুমানকে। প্রাণীটি যেন কাউকে খুঁজে বেড়াচ্ছে, চোখে মুখে বিষাদের ছাপ। Channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। আজ শনিবার এগারো অক্টোবর সকালে স্থানীয়রা জানান, সকাল থেকেই হনুমানটি মোড়ের আশেপাশে ঘুরছিল। কখনো ভ্যান গাড়ির ওপর বসে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, আবার কখনো মানুষের দিকে কৌতূহল ভরে তাকিয়ে থাকে। দেখা গেছে আশেপাশের মানুষ কেউ কেউ খাবার এগিয়ে দিলেও সে তা গ্রহণ করেনি, বরং যাকে ভালো মনে করছে তাকে বুকে জড়িয়ে ধরছে। এই মানব দৃশ্য আচরণের মুহূর্তে এলাকায় জড়ো হয় উৎসুক জনতা। সবাই অবাক হয়ে দেখছিল প্রাণীটির আচরণ। উপস্থিত এক স্থানীয় বাসিন্দা বলেন, দেখে মনে হচ্ছে সে হয়তো তার সঙ্গী বা পরিবার হারিয়েছে। বারবার চারপাশে তাকাচ্ছে যেন কাউকে খুঁজে বেড়াচ্ছে। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়েছে। অনেকেই বলছেন প্রাণীরাও মানুষের মতো অনুভূতি প্রকাশ করতে জানে। এই দৃশ্য তারই জীবন্ত প্রমাণ।